সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি মুসলমানদের হৃদয়ের স্পন্দন প্রিয় বাইতুল্লাহ কাবা। প্রতিটি মুসলমানের অন্তরের মধ্যেই কাবার প্রেম জাগ্রত থাকে। মুসলিম মানেই তাদের অন্তরে একটি বিষয় প্রথিত এবং গচ্ছিত যে অবশ্যই তিনি হজ ব্রত পালন করবেন, কাবা শরীফ জিয়ারত করবেন। যাদের উপর হজ ফরজ তারা তো অবশ্যই ফরজ হজ পালন করবে, কিন্তু যাদের উপর ফরজ না, একজন মুসলিম হিসেবে তাদের মনের ভিতরেও এ আশা, এ আগ্রহ, এই উদ্দীপনা থাকে সে অবশ্যই হজ পালন করবে। দেখুন, এখানে কোনো ভেদাভেদ নাই, সকলেই ধনী গরিব সকলেই এক কাতারে দাঁড়িয়ে একই পোশাক পরে, নারী পুরুষ কারো মাঝে কোনো ভেদাভেদ নেই, সবাই জিয়ারতের জন্য এখানে দাঁড়িয়ে আছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন সবাই নামাজের জন্য, জিয়ারতের জন্য এই প্রাঙ্গণে অবস্থান করছে। এই যে দেখুন কালো গিলাফ পরানো, এটা হচ্ছে আমাদের প্রিয় কাবা। ভিউয়ার্স, অবশ্যই যাদের সাধ্য আছে তারা অবশ্যই অন্য জায়গায় টাকা পয়সা খরচ না করে অবশ্যই আমরা হজ পালন করতে চাই। হজ পালন করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন মাল সম্পদ বৃদ্ধি পায়। এ পর্যায়ে আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি জান্নাতুল বাকী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত অবস্থায় যে কবরের পাশে, যে কবরস্থানের পাশে গিয়ে মাঝে মাঝে কাঁদতেন, চোখের পানি ফেলতেন। জান্নাতুল বাকির মাঝে সাহাবা আজমাইনের মধ্যে অধিকাংশদের কবর আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের কবর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে আছে। কিন্তু স্থানে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এছাড়াও আশারায়ে মুবাশশারাত অধিকাংশদের কবর এখানে আছে। সাহাবা আজমাইনের কবর দেখুন কত সাদাসিধা। এই যে উঁচু জায়গাগুলো দেখা যাচ্ছে এগুলো হলো কবর। কবরের সামনের দিকে একটা করে মাটির উঁচু ইট অথবা একটা চিহ্ন দিয়ে দিছে যে এটা কবর। এই কবরগুলো কিন্তু পাকা করা নেই। হজে গিয়ে যদি কেউ শেষ নিঃশ্বাস ত্যাগ করে, কেউ যদি মারা যায়, তাহলে তার কবরও এই জান্নাতুল বাকির মধ্যে হয়। এজন্য হাজিদের বিশেষ ইচ্ছা থাকে যে আল্লাহ যদি ওখানে যাওয়া অবস্থায় তার কাছে মালাকুল মউত প্রেরণ করে, তাহলে অবশ্যই তার স্থান হয় জান্নাতুল বাকি। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা নিয়ে আসলাম আপনাদেরকে মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা ছেড়ে যখন মদিনার উদ্দেশ্যে গমন করলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদ তৈরি করেছেন সেই মসজিদ নববী মসজিদ মসজিদে নববীর উঠোন দেখুন, এখানে কিছু ছাতা আছে, রোদ এবং বৃষ্টি থেকে মুক্তি পাওয়ার জন্য এই ছাতাগুলো উপরে। কত সুন্দর, মাশাআল্লাহ। আজান হয়েছে, দলে দলে হাজিরা সকলে নামাজ পড়ে চলে যাচ্ছে। সকলেরই ইচ্ছা থাকে মসজিদে হারাম এবং মসজিদে নববীর মধ্যে যত বেশি যে নামাজ পড়তে পারবে, কারণ পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ এই দুই মসজিদ। এখানে নামাজ পড়ার অধিক সওয়াব। এই যে দেখুন, হজ পালনের জন্য যারা গিয়েছে, প্রিয় ভাই মুফতি হাবিবুল্লাহ সাহেব উমরা পালনের জন্য গেছে, ভাইকে দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, দেখুন কত সুন্দর মনোরম দৃশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে হজ করার তৌফিক দান। দেখুন মসজিদে নববীর আরেক দিক থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আছে। যে দেখুন এখানে উসমান রাদিয়াল্লাহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মকবরা এখানে আছে। এই সবুজ গম্বুজের নিচে, বরাবর নিচে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমাচ্ছিল, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মকবরা। মাশাআল্লাহ, হাজীগণ সেখানে জিয়ারত করার জন্য ভিতরে প্রবেশ করেন এবং জিয়ারত শেষে চলে আসেন। আর এই দরজা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মকবরা। এই যে দেখুন এটার ভিতরে মাশাআল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই সাথী সহ এই সবুজ গম্বুজের নিচে শুয়ে আছে। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কাবা শরীফের জিয়ারত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করার তৌফিক দান করেন।